Hello guys, welcome back to my channel. আমি তোমাদের সাথে নিয়ে চলেছি ছোট্ট একটা মিনি ব্লগ। পরে তোমাদের সাথে আবার দেখা হলো।
আজকে এই যে এই পিচ্চির বার্থডে ছিল।
আমি যাবো একটা বার্থডে বাড়ি। ওই পিচ্চি ছিল আমার সম্পর্কে কাকা। এখন আমি রেডি রেডি হয়ে যাচ্ছি গিফট কিনতে। আমাদের বাড়ি থেকে বাজার বেশি দূরে না, আর কি জলদি করে গেলাম আর জলদি করে গিফটটা কিনে চলে আসলাম।
তাই
আমি রেডিও হয়ে গেছি। এখন বাজে আটটা, তো এখন যাবো ওদের বাড়ি। একা গেলে তো হবে না, কিছু সন্ডা পন্ডাও তো লাগবে না। তো আমাদের গ্যাং নিয়ে চলে গেলাম আমরা জন্মদিন বাড়ি খেতে। মহারানীগুলো বেরিয়েছেন। জন্মদিন ছিল আমাদের একদম পাশের বাড়িতে। আমরা চলেও এসেছি। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বসে টসে দেখলাম কেকও আনা হয়ে গেছে।
ওখানে
তারপর আমরা কি কি যেন বলছিলাম, আমাদের কথা বাদ দাও।
এই
এই যে সেই পিচ্চিটা কত কিউট লাগছে তাই না? এখন আমরা সবগুলো তাকিয়ে হচ্ছি কখন আমাদের খেতে দেবে, কারণ বড্ড খিদে লেগে গেছিলো সবার।
দাঁড়া দাঁড়া মনা, কেকটা কাটি তো হতে দে।
দেখো এখন কেক কাটিং এর আগে বাচ্চাটা খেয়ে নিল, কত কিউট না? এরকমই তো হয়। সত্যি কথা বলতে আমি যখন ছোট ছিলাম আমিও কেক কাটিং এর আগে কেকটাকে টেস্ট করে নিতাম যে কেকটা কিরকম। আমারই তো কাকা, সে টেস্ট না করে পারে। সে ছাড়া সব কথা বাদ দাও, যে আমাদের বসেও গেছি আমরা খেতে। সবগুলো টেক আমি নিতে পারিনি কারণ আমার লজ্জা।
সবাই ছিল।
সবসময় লোক দেখালেই হবে, আমাকে তো দেখো। মেনুতে ছিল ভাত, ডাল, পটল চিংড়ি, চিকেন, পাঁপড়, চাটনি, পায়েস দি এন্ড। সো হে গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।